رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار إلى آخر آية. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান রব আমাকে আপনাকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপর পর সে নবী করিম যিনার মাধ্যমে অন্ধকার থেকে আমরা আলো পথ পেয়েছি, তিনার প্রতি দুরূদ এবং সালাম বর্ষিত হোক এবং শান্তি বর্ষিত হোক, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে চোদ্দ তারিখের দিবাগত রাত্রি শবে বরাত, অর্থাৎ নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রজনী। এ রাত্রি অনেক বরকতপূর্ণ রাত্রি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাত্রির প্রসঙ্গে বলছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা এই নিসফে মিন শাবান, এই শাবান মাসের মধ্যবর্তী রাত্রিতে সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং সকলকে ক্ষমা করে দেন, ইল্লা তবে ইল্লা তবে দুই ব্যক্তি ছাড়া, লিল মুশরিকিন, যারা মুশরিক, যারা বিদ্বেষ, যারা যারা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে শিরিক করে, যারা আল্লাহ সুবহানাহু তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করে। এই নিসফে মিন শাবান, এই শাবান মাসের মধ্যবর্তী রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। তাহলে নাম্বার ওয়ান, কাদেরকে ক্ষমা করবেন না? এক নম্বর হলো যারা আল্লাহ সুবহানাহু তাআলার সঙ্গে শিরিক করবে। নাম্বার টু, যাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা ক্ষমা করবেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আও মুশাহিন, যারা যারা বিদ্বেষ পোষণকারী, যারা অহংকারী, আল্লাহ সুবহানাহু তাআলা এদেরকে কি করবেন না, ক্ষমা করবেন না। তাই আসুন, যাদের ভিতরে অহংকার রয়েছে, হিংসা রয়েছে, এই থেকে আমরা পরিহার করি। কখনোই এই নিসফে মিন শাবান, এই শাবান মাসের মধ্যবর্তী রাত্রিতে কখনোই আপনারা হিংসা করবেন না। কারণ হাদিস শরীফের ভিতরে রয়েছে ইয়াকুম ওয়াল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। তোমরা হিংসা করিও না, কারণ হিংসা নেকির কাজ ধ্বংস করিয়ে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে খেয়ে ফেলে, জ্বালিয়ে দেয়। ঠিক তদ্রূপ যার ভিতরে হিংসা আছে তার নেক আমলগুলো ধ্বংস হয়ে যাবে। এই শাবান মাসের মধ্যবর্তী রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে কি করবেন না, ক্ষমা করবেন না।
তাহলে আসুন, যারা এই রাত্রিতে যাদের যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরিক করবে এবং যারা অহংকারী হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে কি করবেন না, ক্ষমা করবেন না। তাহলে আসুন এই দুইটি বস্তু থেকে আমরা পরিহার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ইন্নাহু মাই ইউশরিকি বিল্লাহ, যে ব্যক্তি আমার সঙ্গে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। তাহলে আসুন, যারা শিরিক করছেন তাদের জন্য চিরকাল জান্নাত হারাম হয়ে যাবে। আসুন আমরা শিরিক মুক্ত আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, ওগো নবীজি, আমি শুধু তোমাদেরকে বলি নাই, তোমাদের পূর্ববর্তীতে যারা এসেছিল, লা ইন আশরাকতা, যে ব্যক্তি আমার সঙ্গে শিরিক করবে, যে ব্যক্তি আমার সঙ্গে কি করবে, শিরিক করবে, লা ইয়াহবাতান্না আমালুকা, তার আমলগুলো ডিলিট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং সে ক্ষতিগ্রস্তের প্রতি নিমজ্জিত হয়ে যাবে। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, এই নিসফে মিন শাবান, এই শাবান মাসের মধ্যবর্তী রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ব্যক্তিকে ক্ষমা করবেন না। এক, যারা শিরিক করে; দুই, যারা বিদ্বেষ পোষণ করে, অহংকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে ক্ষমা করবেন না। তাহলে আসুন, এমনিতেই এই শাবান মাসের মধ্যবর্তী রাত্রি বরকতপূর্ণ রাত্রি, তার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বিশ, তেরো, চোদ্দ, পনেরো তারিখ সিয়াম আদায় করেছেন। আসুন আমরা এই সুন্নাহ মোতাবেক আমরা এই শাবান মাসকে আমল করতে পারি, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।